দেখুন, আমি এইভাবে বলতে চাই না, কাশ্মীরের উপর হামলাটা আমাদের শত্রু দেশ পাকিস্তানের, এবং এই হামলা পাকিস্তানের আজকে নয়, পাকিস্তানের দীর্ঘ তাদের রাজনীতি, তাদের অঙ্গ এটা। পাকিস্তান সেখানে গণতন্ত্র নেই, সেখানে সামরিক শাসকরা পাকিস্তান চালায়। সামরিক শাসকদের টিকে থাকতে গেলে তাদের কাশ্মীরে এবং কাশ্মীরে ঝঞ্ঝাট পাকাও, কাশ্মীরে হত্যাকাণ্ড চালাও, কাশ্মীরে আক্রমণ চালাটা করতেই হবে, কারণ তার মাধ্যমেই পাকিস্তান টিকে থাকে। পাকিস্তানের সামরিক বাহিনী তাদের নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য তাদেরকে এটা করতেই হবে। কয়েকদিন আগেই পাকিস্তানের যে সামরিক বাহিনী, যে সবথেকে বড় মাথা চিফ, সে কি বলছে যে জম্মু কাশ্মীর আমাদের গলার নলি, জগুলার when. কে বলছে? সেখানকার সর্বপ্রধান সামরিক বাহিনীর। তাতে এটা স্পষ্ট যে জম্মু কাশ্মীরকে বাদ দিয়ে পাকিস্তান নিজেদের রাষ্ট্র ভাবতে পারে না। তাই তো জম্মু কাশ্মীরের এই আঘাত দীর্ঘ দশক ধরে চলছে এবং এটা আরও তীব্র হয়েছে ৭১-এর বাংলাদেশের যুদ্ধের পর। আপনারা দেখেছেন এগুলো। সেটা একটা রাষ্ট্রের পলিসি। সামশেরগঞ্জের ঘটনা, সেই ঘটনার সঙ্গে এক আসনে আমি বসাতে চাই না, কারণ এখানে একটা সাম্প্রদায়িক মানসিকতার হঠাৎ ফ্লেয়ার আপ হয়েছে। হঠাৎ করে একটা সাম্প্রদায়িক মানসিকতার সেখানটায় প্রভাব কাজ করেছে, নিশ্চয়ই করেছে, নিশ্চয়ই করেছে। সেখানেও কোনো বাইরের শক্তি জড়িয়ে থাকতে পারে, নিশ্চয়ই পারে, অস্বীকার করার কিছু নাই। কিন্তু দীর্ঘদিন ধরে চলা এটা পাকিস্তানের সরকারি নীতি, সরকারি পলিসি, তার সঙ্গে সামশেরগঞ্জকে এক করে দিলে একটু বেখাপ্পা লাগবে। এই জন্য বেখাপ্পা লাগবে। মানসিকতা হতে পারে, এখানে দু চারজনের হতে পারে, কিন্তু একটা রাষ্ট্রের শক্তির সেখানটায় প্রভাব আমরা যেটা কাশ্মীরে দেখতে পাই দশকের পর দশক ধরে, সেটা নিশ্চয়ই এখানে দেখতে পাই না।
পেহেলগাঁয়ে জঙ্গি হামলার মাসুল দিতে হবে পাকিস্তানকে।
মোদির আমরা তো চাই মাসুল। রাজনাথ সিংহ কালকে বলেছে, রক্ষামন্ত্রী, যে আমরা খুব তাড়াতাড়ি কড়া জবাব দিব, সারা পৃথিবী দেখবে কি জবাব দিচ্ছি আমরা। আমরা তো চাই জবাবের মতো জবাব চাই, আমরা চাই জবাবের মতো জবাব, জুবানি জবাব নেই, মুখের কথা না, কাজের কথা চাই। আমরা কাজের কাজ দেখতে চাই। পুলওয়ামার ঘটনার পরও আমরা দেখতে চেয়েছিলাম, আবারও দেখতে চাই। পুলওয়ামার পরেও এই ঘটনা ঘটল।
জম্মু কাশ্মীরে আমাদের সেনার উপরে হামলা কিন্তু থেমে যায়নি কোনো দিনই। মাঝে মাঝে হামলা হয়েছে জম্মু কাশ্মীরে, আমাদের প্রচুর সেনা মারাও গেছে, মারাও যাচ্ছে, থামেনি কিন্তু জম্মু কাশ্মীরে জঙ্গি হামলা। সেই হামলার হঠাৎ করে এই ব্যাপ্তি দেখে সারা দেশ আজকে শোকস্তব্ধ। কিন্তু জম্মু কাশ্মীরে কিন্তু হামলা থামেনি, হামলা থামেনি। কি থেমেছে? পাথর ছোড়া থেমেছে পাবলিকের, সেটা অন্য জিনিস। পাবলিক পাথর ছুটতো, সেটা বন্ধ হয়েছে সেখানকার প্রশাসনের তৎপরতায়, সেটা অন্য জিনিস। কিন্তু জম্মু কাশ্মীরে জঙ্গিদের হামলা বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু অবস্থা ছিল না। মাঝে মাঝেই সামরিক বাহিনীর ওখানে শহীদ হতে দেখেছি আমরা। আবার মিলিট্যান্ট অর্থাৎ জঙ্গিদের কখনো কখনো মরতে দেখেছি। আজও দেখলাম কালকের ঘটনার পরশু ঘটনার পর সেখানে দুটো জঙ্গিকে মেরে দেওয়া হয়েছে। এ ঘটনা কিন্তু চলছে। কিন্তু এত বড় ভয়ঙ্কর ঘটনা যেখানে সাধারণ ট্যুরিস্টদের মেরে দেওয়া হলো, এ ঘটনা জম্মু কাশ্মীরে হয়নি। কারণ জম্মু কাশ্মীরে যারা মানুষ তারা কিন্তু ট্যুরিস্টদের সঙ্গে খুব ভালো ব্যবহার করে বলে আমি জানি। কারণ ট্যুরিস্টরা তাদের রুটি রুজির সবথেকে বড় সাহারা, তাদের রুটি রুজির সবথেকে বড় সোর্স হচ্ছে এই ট্যুরিস্ট। এই ট্যুরিস্টরা সেখানটায় যায়। আপনি অমরনাথও যান, সেখানেও দেখবেন সেই সমস্ত লোকাল মানুষ তারাই কিন্তু তাদেরকে কেউ ঘোড়া দেয়, কেউ কাঁধে নেয়, গিয়ে অমরনাথ পৌঁছায়। অর্থাৎ জম্মু কাশ্মীরের সাধারণ মানুষ তারা কিন্তু সবসময় চায় ট্যুরিস্ট অর্থাৎ পর্যটক এই উপত্যকায় কখনো যেন কম না হয়। কারণ পর্যটক কম হওয়া মানে তাদের রুটি রুজিতে হাত পড়বে। আচ্ছা, কিন্তু আমরা হয়তো আবেগে ঘৃণাতে আমরা এখানটায় একরকমের আমাদের প্রতিবাদ হচ্ছে, কিন্তু জম্মু কাশ্মীরেও প্রতিবাদ হচ্ছে। সেই প্রতিবাদের পিছনে সেখানকার রুটি রুজির প্রশ্ন আছে। আর এই জায়গাটায় পাকিস্তানের জঙ্গিরা চেয়েছিল সেখানকার রুটি রুজি বন্ধ হয়ে যাক, তবে না জঙ্গি পাওয়া যাবে, তবে না ভড়কানো যাবে। একটা উদ্দেশ্য নিয়ে জঙ্গিরা হামলা করে, সেই উদ্দেশ্য নিয়ে তারা হামলা করেছে। ট্যুরিস্ট বন্ধ হয়ে গেলে জম্মু কাশ্মীরের আর্থিক অবস্থা বেহাল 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 হয়ে যাবে। सिंधु नदी के जो जल करार, पानी की जो करार हुई थी, वो बहुत पुरानी करार है 1960 के। अभी जो कह रहे हैं ये बंद नहीं हुआ, इसको एबियंस मतलब हम इसको पालन नहीं करेंगे ये कह रहे हैं। मतलब इसका मतलब ये नहीं कि पाकिस्तान में पानी जाना बंद हो चुके हैं, पानी जाना बंद नहीं हुई। अगले दिन अगर भारत सरकार चाहे कि इस करार को नहीं स्वीकारना, तो उस समय बड़े बड़े बांध तैयारी की जा सकते पानी रोकने के लिए। और इसमें एक इंटरनेशनल मुद्दा है, शायद वर्ल्ड बैंक वो भी इसमें शामिल हो सकते हैं, पता नहीं भारत सरकार क्या करना चाहते हैं। लेकिन पानी बहाना बंद नहीं हुई, ये बंद करने के लिए बड़े बड़े डैम वगैरह बनाना पड़ेगा, मुझे ये समझ में आते हैं। इसलिए बंद हुआ ऐसा बात करना ठीक नहीं, ये स्थगित मतलब स्थगन किए गए हैं, इसको रुका गया, मतलब पानी की बहा बंद नहीं हुई। और ये इसलिए किया गया था उस समय कि पाकिस्तान की मतलब फार्मिंग के लिए, एग्रीकल्चर के लिए, कृषि के लिए जो पानी की उपयोग होते हैं, जो पानी की आपूर्ति की जरूरत होती थी, उसके मद्देनज़र ये करार किए गए थे। वो भी आज की तारीख में नहीं, मान लो कि 60, 40, 65, मतलब 65 वर्ष पहले। ভালো করেছে সর্বদল বৈঠক ডাকা তো ভালো। ভারতবর্ষের প্রত্যেকটা দল মতবিরোধ যাই থাক, দেশের স্বার্থে, দেশের নিরাপত্তার স্বার্থে, দেশের সুরক্ষার স্বার্থে ভারতবর্ষের সব দল এক, ভারতবর্ষের সব ধর্মের মানুষ এক, ভারতবর্ষের সকলে এক, এখানে কোনো ভুল নাই। সর্বদল বৈঠকে সর্বসম্মতিতে যে সিদ্ধান্ত হবে ভারতবর্ষের মানুষ তা মেনে নেবে। কিন্তু আবার বলছি, আমরা চাই কড়া জবাব, বদলার মতন বদলা, প্রয়োজন পড়লে মুজাফফরাবাদ দখল করে নাও। ভারতবর্ষের পার্লামেন্টে সর্বদলীয় প্রস্তাব অনেক দিন আগে পাশ হয়েছে। যেদিন ভারতবর্ষের পার্লামেন্টে আলোচনা শুরু হয় জম্মু কাশ্মীরের উপরে, আমি সেদিন প্রথম উঠে সেই সর্বদলীয় প্রস্তাবটা পাঠ করে শুনিয়েছিলাম, যেটা 90-এর দশকে পার্লামেন্টে, 93 সালে সম্ভবত পার্লামেন্টে আমরা গ্রহণ করেছিলাম সব পার্টি মিলে, যে পাক অধিকৃত কাশ্মীর আমরা চাই, পিওকে আমরা চাই, মুজাফফরাবাদ আমরা চাই। আজকে সেই সময় এসেছে মুজাফফরাবাদ দখল করার। আমি জানি না ভারত সরকারের স্ট্র্যাটেজি কী, কিন্তু আমার মনে হয় এটা সুবর্ণ সুযোগ। এই সুযোগে আমাদের পাকিস্তানের বিরুদ্ধে বড় আঘাত এনে মুজাফফরাবাদ পর্যন্ত ভারতীয় সেনাবাহিনী কবজায় নিয়ে নিক। আমি আমার ছোট মাথায় কথা বললাম, এটা ভারতবর্ষের পার্লামেন্টে আলোচনা হয়ে সর্বসম্মতিক্রমে পাস হওয়া প্রস্তাবের কথা বলছি, আমার ব্যক্তিগত কথা বলছি না। হ্যাঁ, আমি তো কালকে এই কথা বলেছি যে সেখানকার যারা খুফিয়া এজেন্সি, ইন্টেলিজেন্স তো পুরোপুরি উদাসীন ছিল, ফেল্ড।
গোটা ইন্টেলিজেন্স ফেল করেছে, তাতে এটা প্রমাণ হচ্ছে যে আমরা যত বড় বড় কথা বলি না কেন, জম্মু কাশ্মীরে এখনও জঙ্গিরা মনে করলে অনেক কিছু করতে পারে, এটা প্রমাণ করে দিল তারা। এটা প্রমাণ করার জন্যই নিষ্পাপ নিরপরাধ সাধারণ মানুষের উপরে তারা এই নৃশংস হত্যাকাণ্ড চালালো, একে বলতে পারে নরসংহার করলো। শুধু এটা প্রমাণ করতে যে ভারত তুমি পারো না, আমরা পারি, মনে করলে আমরা পারি। এটা নিশ্চয়ই আমাদের যে গুপ্তচর সংস্থা তাদের তো ব্যর্থতা বটেই, আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা তাদের তো ব্যর্থতা বটেই। আমি কালকেও বলেছি যে এক ধরনের আত্মতুষ্টতা, কমপ্লেসেন্সি, আত্মতুষ্টি এখানে কাজ করতে পারে, অবশ্যই কাজ করতে পারে। কারণ যেখানে এই ধরনের ঘটনা ঘটিয়েছে সেটা কিন্তু জম্মু কাশ্মীরে খুব প্রসিদ্ধ জায়গা, যেটাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়। সেখানে যে এত ট্যুরিস্ট যায় সবাই জানে। তীর্থযাত্রীদের উপরে গতদিনেও হামলা হয়েছে, অমরনাথ তীর্থযাত্রা বন্ধ করার জন্য অনেক হামলা হয়েছে তীর্থযাত্রীদের উপরে। তাই স্বাভাবিকভাবেই সেখানকার যারা প্রশাসন, সেখানকার যারা গুপ্তচর সংস্থা, তাদের তো ব্যর্থতা বটেই, এটা তাদেরকেও স্বীকার করতে হবে, এটা ব্যর্থতা তাদের। अच्छा किए हैं, सर्वदल बैठक पहले भी हो चुके हैं, कोविड के समय भी हुए थे, अटल बिहारी वाजपेयी के ज़माने में हुए थे। कभी कभी देश जब संकट से गुजरते हैं, मुश्किल से गुजरते हैं, तो ये हर सरकार की ये फर्ज बनते कि सारे विपक्षी दलों के साथ आम चर्चा करके कोई नतीजा में पहुंचे और साथ साथ सारे विपक्षी दलों को संज्ञान में लेना ये सरकार की जिम्मेदारी बनते हैं। चाहे टेररिस्ट अटैक हो, चाहे दूसरे कोई मुद्दा आए जिसमें हमारे देश की सारे मतलब समस्याएं सबको चिंतित करते हैं, सब जिन जिन समस्या के लिए आम जनता परेशान रहते हैं, तो केंद्र की सरकार कहे वो चाहते हैं कि सबको संज्ञान में लेने के बाद हम कोई कदम उठाएंगे। हम चाहते हैं ये हमारा पश्चिम बंगाल में होना चाहिए, लेकिन यहाँ तो एक तरफा होते हैं। अच्छा लगा कि कम से कम दिल्ली में सारे विपक्षी दलों को बैठक बुलाए हैं ये सरकार, क्योंकि ये मुद्दा कोई पार्टी के मुद्दा नहीं, ये मुद्दा देश की मुद्दा है, ये मुद्दा देश की सुरक्षा की मुद्दा है। इसमें हम सब मिलके इकट्ठा होकर, एकजुट होकर सबसे सहमति लेकर हमारी तरफ से ठोस कदम उठाना जरूरी है। इसलिए ये सर्वदल बैठक को हम समर्थन करते हैं। हम नहीं, हमारे पार्टी भी समर्थन करते हैं। मुझे लगता है हमारे पार्टी भी इसमें शिरकत करेंगे। আরে ভাই, জল চুক্তিটা কি? সেখানে কোনো বাঁধ টাঁধ কিছু নাই। 1960 সালে ওয়ার্ল্ড ব্যাংকের নেতৃত্বে একটা চুক্তি হয়েছিল। পাকিস্তানের দিকে তিনটে নদী, দেশের দিকে, আমাদের দেশের দিকে তিনটে নদী। যেহেতু নদীগুলো পাকিস্তানের দিকে, তাই সেখানে বলা হলো তোমরা বাঁধ করে জল আটকিও না, কিন্তু সেই জল আমরা ব্যবহার করতে পারি পানীয় জলের জন্য। রান অফ the water আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। সেই নদী বাঁধতে গেলে তো বড় বড় বাঁধ লাগবে, আগে বাঁধ করুক, তারপরে সায়স্তা হবে পাকিস্তান। তারা কি বলেছে? বন্ধ করে দেবে কথা বলেনি, তারা বলেছে জল চুক্তি এখনকার মতো স্থগিত থাকলো। স্থগিত আর বন্ধ দুটোর মধ্যে ফারাক আছে। এটা হেল্ড ইন অ্যাবিয়ান্স, অর্থাৎ স্থগিত থাকলো। কিন্তু স্থগিত কি? জল তো যাবেই, যতক্ষণ না বাঁধ হবে ততক্ষণ জল যাবে, কবে বাঁধ হবে ততক্ষণ পর্যন্ত জল যাবে। দেখুন, আমি আবার বলছি, হয়তো বার্তা দিচ্ছে যে আমরা করা হচ্ছে, আমরা আরও কড়া দেখতে চাই। কড়া মানে আরও কড়া দেখতে চাই। এইসব টোটকায় আমরা বিশ্বাস করি না। যা হচ্ছে টোটকা হচ্ছে, যা হচ্ছে টোটকা হচ্ছে। কড়া ব্যবস্থা হোক, সারা ভারতবর্ষের মানুষ চাইছে বদলা, বদলা, বদলা। সেই বদলা কোথায় সেটা দেখাতে হবে ভারত সরকারকে। আমরাও চাইছি বদলা, চাইছি বদলা। এটা বাংলার সংস্কৃতি, সভ্যতা, শিক্ষার সঙ্গে একদম বেমানান। দয়া করে কেউ রাজনীতি করেন এটা নিয়ে, মানুষের মৃত্যু নিয়ে, মানুষের দুঃখ নিয়ে, যন্ত্রণা নিয়ে। ভগবান না করুক, আল্লাহ না করুক, আমাদেরকে এই রাজনীতি করার বুদ্ধি দিক। টিএমসি এবং বিজেপি যারা নেতা, তাদের এটা কিন্তু বাংলার সঙ্গে রুচিহীন বলে মনে করি আমি। আপনাদের ব্যথা, বেদনা, দুঃখ অবশ্যই হওয়া উচিত, কিন্তু তারপরে যে কথাগুলো বলা হচ্ছে এগুলো আমাদের সংস্কৃতির সঙ্গে বেমানান বলে আমি মনে করি। এই রকম সংকীর্ণ রাজনীতি করার কিন্তু এখন সময় নয় বলে আমি বলতে চাই। এটা সময় নয়, ভোট নয়, সবসময় ভোট নয়। ভোট, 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 ভোট আছে ভোট, কিন্তু সবসময় ভোট হতে পারে না। এই দুঃখ, কান্না, রক্তাক্ত অধ্যায়ের পর ভোটের গল্প না হয় বাঞ্ছনীয় বলে মনে করি। সবাইকে বলবো, ভোটের কথা বলো না, ভোটের কথা ভেবো না, সেই সমস্ত পরিবারের পাশে দাঁড়াও। নিশ্চয় দাঁড়ানো দরকার, সহানুভূতি নিয়ে, আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে দাঁড়ানো দরকার।
টার্গেট, সফট টার্গেট হচ্ছে সেকুলার।
সেকুলাররা কী করবে? আমি তো সেকুলার। সেকুলার মানেটা কি? ধর্মনিরপেক্ষ। মানেটা কি? সব ধর্মের সমান মর্যাদার দাবি করি। কি অন্যায় করেছি? কি কথা বলেছি আমরা? কি অন্যায় কথা বলেছি যে সেকুলার সেকুলার করছে? তার মানেটা কি?
ভারত সরকার তোমাদের, হামলা করে দখল করে নাও, তবে না চাইছি তো আমরা, সেকুলাররা চাইছে, আমি সেকুলার, আমি চাইছি বদলার মতন বদলা হোক পাকিস্তানের উপরে। মুখে কথা বলে নয়, কাজ করে দেখাতে হবে। ওই কটা পাকিস্তানি নাগরিককে ভিসা বন্ধ করে দিলাম আর বর্ডার বন্ধ করে দিলাম, ওসব টোটকাই আমরা বিশ্বাস করি না। হোমিওপ্যাথিক ডোজে বিশ্বাস করি না, অ্যালোপ্যাথিক ডোজ চাই, অ্যান্টিবায়োটিক ডোজ চাই মোদির কাছে। মোদিজির কাছে বলবো অ্যান্টিবায়োটিক ডোজ দিন, কবিরাজি নয়, হোমিওপ্যাথি নয়, অ্যান্টিবায়োটিক ডোজ দরকার পাকিস্তানের বিরুদ্ধে। ভারতের শক্তির অভাব নাই। আমরা চাইব ভারতবর্ষের সেনাবাহিনীকে আরও মজবুত করা হোক। অগ্নিবীর অগ্নিবীর করে ভারতবর্ষের সেনাবাহিনীতে অনেক সমস্যা তৈরি হয়েছে, আমি সে কথা বলতে রাজি নই, কিন্তু ভারতবর্ষের সেনাবাহিনীতে প্রচুর পরিমাণ খালি পদ পড়ে আছে, সেগুলো পূর্ণ করা হোক। ভারতবর্ষের বিমান বাহিনীর আরও স্কোয়াড্রন দরকার, সেগুলোকে সরবরাহ করা হোক। দেশের স্বার্থে সব কিছু ত্যাগ করতে পারি আমরা, কিন্তু কোনো কারণে দেশের স্বার্থ ত্যাগ করতে পারি না, এটা যেন মাথায় থাকে। এইসব ন্যারেটিভ তৈরি করে আজকের দিনে যারা সেকুলার আর কমিউনালের বিভাজন করতে চায়, আমি মনে করি তারা দেশের জন্যে কোনো শুভ চিন্তা করছে না, তারা হয়তো ভোটের চিন্তা করতে পারে। আমি ভোটের চিন্তা করি না, আমি দেশের চিন্তা করি, সমাজের চিন্তা করি, তাই বলছি এ কথা, কোনো দ্বিধা না রেখে বলছি এই কথা।
সেই জায়গা থেকে এই ক্ষেত্রে কোনো রকম কোনো বিশ্লেষণ কোনো কিছু?
জঙ্গিরা জঙ্গি থাকলে এরা তো জঙ্গিরা জঙ্গি ঠিকই, কিন্তু এরা পাকিস্তান থেকে ট্রেনিং পাওয়া, এরা হচ্ছে সেই ধরনের জিহাদি জঙ্গি যাকে বলে। তাদের একটাই টার্গেট হচ্ছে হিন্দুকে মারো, হিন্দুকে খতম করো। কয়েকদিন আগেই এই যে সংগঠন, তাদের নেতারাই পাকিস্তানে ঘোষণা করেছিল আমরা কাশ্মীরকে আগামী দিনে আমাদের কবজায় নিয়ে আসব। ওদের পাকিস্তানের যে জেনারেল, সে বলে, চিফ অব the army, সে বলে যে হিন্দু আর মুসলমান কখনো এক জায়গায় থাকতে পারে না। তো স্বাভাবিকভাবেই এই ঘটনার মধ্যে দিয়ে সেটা প্রমাণ করে দিল যে আজকের যে পাকিস্তানের সরকার যারা দেশটাকে চালাচ্ছে, তাদের কাছে এজেন্ডা একটাই, সেটা যে ভারতবর্ষকে ধ্বংস করো, রক্তাক্ত করো, এবং মূলত এই ভারতবর্ষের মধ্যে যে হিন্দু মুসলমানের ঐক্য সেটাকে ধ্বংস করো। এই যে কথাটা আপনি বলছেন যে হিন্দু বেছে বেছে মেরেছে, তাতে কী হবে? হিন্দু আর মুসলমানদের বিভেদ তৈরি হবে, এটা ওদের লক্ষ্য। অথচ দেখুন, এই প্রথম পাহেলগামের এই ঘটনার পর গোটা জম্মু কাশ্মীরের হিন্দু মুসলমান এক হয়ে প্রতিবাদ করছে। গোটা কাশ্মীর জুড়ে মানুষ শোকস্তব্ধ, গোটা কাশ্মীর জুড়ে মানুষের প্রতিবাদ করছে এবং গোটা কাশ্মীর বন্ধ থেকেছে, সেখানকার মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ কিন্তু দেখা গেছে। তার মানে পাকিস্তান চাইলেও জম্মু কাশ্মীরের মানুষ পাকিস্তানের এই ষড়যন্ত্রের দ্বারা প্রভাবিত হচ্ছে না। এটাকে আমাদের রক্ষা করা দরকার। বদলা নিশ্চয় নিতে হবে, 100 বার নিতে হবে। বদলা না নিলে আমরা থামতে পারবো না। কিন্তু বদলা নেওয়ার পাশাপাশি এইটা লক্ষণীয় যে আজকে জম্মু কাশ্মীরের সব মানুষ চাইছে, হিন্দু মুসলমান সবাই চাইছে যে জম্মু কাশ্মীরের এই হামলার প্রতিবাদ হোক, এবং তারা সবাই দুঃখ প্রকাশ করছে। কারণ জঙ্গি তারা যে উদ্দেশ্যে এসেছিল সে উদ্দেশ্য সফল আমরা হতে দেব না। তার জন্যই আজকে ধর্মের নামে ওরা বলতে পারে, ধর্মের নামে আমরা বলতে পারি না। আমরা তাদেরকে খুঁজে খুঁজে বার করে তাদেরকে আমরা মৃত্যুদণ্ড দেব। যারা যারা অপরাধী তাদেরকে শাস্তি দাও, পাকিস্তানকে শাস্তি দাও, পাকিস্তানকে গুঁড়ো করে দাও, দরকারে পিওকের মুজাফফরাবাদ দখল করে নাও, সব কিছু করো। আমরা চাই বদলার মতন বদলা হোক। বদলা চাই, বদলা চাই, বদলা চাই। এই জঙ্গি হানার বদলা চাই, বদলার মতন বদলা চাই।